তো গাইজ, বেকার ছিলাম, বেকার আছি আর বেকারই থাকিব, আর বাইরের রাজ্যে কাজ করে যাব, আর ছুটির ফাঁকে বাড়ি গিয়ে কিছু চপ ভাজিব, এতে আমাদের চপ শিল্পের অবনতি হবে না, মানে I mean উন্নতি হবে। আর গাইজ, ইউটিউব নামক এই স্থানটাতে তোমাদের জন্য শুধু ভিডিও বানিয়ে যাব। তাহলে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, আর তোমাদের মূল্যবান একটি করে comment করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
আচ্ছা, কুকুর কেমন আওয়াজ করে? বাহ, আর বিড়াল কেমন আওয়াজ করে? গুড। আর ঘোড়া কেমন আওয়াজ করে? আর তুই বিছানায় শুয়ে কেমন আওয়াজ করিস?
না মানে বৌদি, নোংরামো করতে হবে, নোংরামো না করলে কি ভিডিও বানানো যাবে না? কিছুদিন আগে তো তুমি বেশ ভালো ভিডিও বানাচ্ছিলে, এখন আবার নোংরামো করা শুরু করে দিয়েছো। না না, আমি বুঝতে পেরেছি, দোষ তোমাদের না, দোষ হচ্ছে এই ভোটের। কারণ বুঝতে পেরেছো তো গাইজ, ভোট বেশি পাওয়ার লোভে নেতারা প্রতিশ্রুতি দেয় এটা করে দেবো ওটা করে দেবো, আর এখন তো ভোটের কারণে মানে ভিউয়ার্সও ডাউন হয়ে গেছে, সবাই রাজনীতির খবর দেখছে, কি করা যাবে? তাই এরাও নোংরামো শুরু করে দিয়েছে, তাই অডিয়েন্সকে আকর্ষণ করছে। যত অশ্লীলতা করবে তত অডিয়েন্স আকর্ষণ হবে, এদের চ্যানেলে এসে দেখবে, তাই না? অডিয়েন্স তো এসব দেখতেই পছন্দ করছে আজকাল।
হোয়াট? কি ধরনের বড়দের মতো কথা বলছো?
কত ইঞ্চি, কত ইঞ্চি, কত ইঞ্চি লাগবে? আরে বাবা, তুমি যত ইঞ্চি দাও আমি নিয়ে নেবো, ঠিক আছে? আমার বাড়ি আছে 32 ইঞ্চি, এবার তোমার কাছে কত ইঞ্চি আছে সেটা বলবে, আর যত ইঞ্চি দেবে আমি নিয়ে নেবো। নেওয়ার
না মানে গাইজ, বৌদি এটা কি বললো? 32 ইঞ্চি বাড়িতে আছে মানে দাদারটা কি 32 ইঞ্চি? আমার তো শুনে ভয় লাগছে। বৌদি তুমি সত্যি বেঁচে আছো না তোমার আত্মাটা কথা বলছে? আমি কিছু বুঝতে পারছি না। গাইজ চলো আরেকবার শুনি।
আমার বাড়ি আছে 32 ইঞ্চি।
না মানে সত্যিই 32 ইঞ্চি বলছে। তাহলে গাইজ একটাই প্রশ্ন বৌদির কাছে, বলছি বৌদি তোমারটা কি পুকুর নাকি সাগর? একটু কমেন্টে জানিও কেমন, আমার জানার ইচ্ছা রইলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো হেই গাইস, আগে আমি খুব কালো ছিলাম, আমার বাবা রাশিয়া থেকে এই ক্রিমটা নিয়ে এসেছে। এটা মাখার পর আমি 2 সপ্তাহের মধ্যে পুরো এইরকম ভাবে ফর্সা হয়ে গেছি। দেখেছো কতটা ক্লিন হয়েছে? এই জায়গাটা দেখো, এই জায়গাটা দেখো, পুরো ক্লিন হয়ে গেছে। বাবা রাশিয়া থেকে।
আরে মামনি, তোমার বাবা খুব ভুল করেছে গো, রাশিয়ায় গিয়ে শুধু ওই ক্রিমটা এনেছে। রাশিয়ায় গিয়ে যদি দু ফোঁটা মাল নিয়ে আসতো রাশিয়ানদের, তাহলে হয়তো তুমি একদম ফরেনারদের মতো ফকফকে সাদা হয়ে যেতে, বুঝতে পেরেছো? তাই তোমার বাবা যখন নেক্সট টাইম রাশিয়ায় যাবে বলবে রাশিয়ানদের দু ফোঁটা মাল নিয়ে আসতে, কেমন?
বলে তো, এমন কোন জিনিস যা সাদা আঠালো কিন্তু তা মুখে নিয়েও না খেয়ে ফেলে দেওয়াটাই ভালো? বলতে পারলে না তো? কোলগেট।
না মানে গাইজ, এরা নোংরামো করছে ঠিক আছে, ভিডিও বানাচ্ছে ঠিক আছে, লাস্টে লজিক দিচ্ছে, কিন্তু এদের লজিকের কোনো লজিক নেই, লজিকেরও কোনো লজিক নেই। তোমরা ঠিক শুনেছো, কলগেট কখনো আঠালো হয় গাইজ? আর কলগেট কখনো এই আঙুল দুটো নিয়ে জিভে ঠেকায় কলগেট দিয়ে দাঁত মাজার সময়? তোমরাই বলো, আমি কোনো লজিক খুঁজে পাচ্ছি না। না মানে এদের বাড়ির লোক এসব অ্যালাউ করে, কিচ্ছু বলে না এদের।
ইউটিউবটাকে সত্যি একটু কড়া হওয়া দরকার। মানে যখনই কেউ অ্যাকাউন্ট বানাবে একটা জিনিস চেক করা দরকার, তার বোধ বুদ্ধি কি আদৌ আছে কি নেই, মানসিক মানে ক্ষমতাটা স্বাভাবিক আছে কি নেই, এগুলো জানাটা খুব প্রয়োজন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আরে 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 আরে, এটা কি হচ্ছে? অত নড়িও না গো, অত নড়িও না, ওটা তোমার মূল্যবান জিনিস, নিজের জন্য না হলেও বাচ্চার জন্য একটু যত্ন করো, কেমন? আর শুনছি টক দই প্রকল্প শুরু হতে চলেছে, যদি নাম লেখাতে চাও তাহলে বেশি ঝাঁকিও না, যদি ঘোল হয়ে যায় তাহলে কিন্তু দই হবে না, এই কথাটা মাথায় রাখবে। আর গাইজ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব না করলে এই বাইরের রাজ্যে আমাদের ভিডিও বানিয়ে যেতে হবে, বাড়ি গিয়ে আর ভিডিও বানাতে পারবো না কখনো, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর তোমাদের মূল্যবান একটা comment করে দাও ভিডিওটা কেমন লাগলো, আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও তোমরা, তোমাদের পছন্দ মতন ভিডিও বানাবো সেটাও বলো। আর যা যা করতে হবে সব কিছু করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।